দুর্গম চর, দূরবর্তী ও নদীবেষ্টিত অঞ্চলের স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে সরকারের ভ্রাম্যমাণ ভাসমান হাসপাতাল প্রকল্পের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হলো। দুপুরে চাঁদপুর জেলার হাইমচরে সুবিধাবঞ্চিত মানুষের কাছে স্বাস্থ্যসেবা দিতে King Abdullah bin Abdul Aziz mobile হাসপাতালের উদ্বোধন করা হয়। কিং আবদুল্লাহ হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের অর্থায়নে বাংলাদেশ সরকার প্রকল্পটি বাস্তবায়ন করছে।
চোখের চিকিৎসা পেতে হাইমচরের নীলকমলে ভাসমান হাসপাতালে যাচ্ছেন আব্দুল গনি মিয়া। এর আগেও ভাসমান হাসপাতালে সেবা নিয়েছেন ৮০ বছর বয়সী এই কৃষক। গেল মাসে গনি মিয়ার স্ত্রীও চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন। হাসপাতালের অপারেশন থিয়েটারে চলছে চোখের অস্ত্রোপচার। চিকিৎসকের দক্ষ হাতে পৃথিবীর আলো দেখার সুযোগ পাচ্ছে শত শত রোগী।
সে ওই আবজু হয়ে গেছে, ইয়া ছানি পড়ে গেছে, ছানি। তারপরে অনেক আইসি ইয়া করতে যে।
এখানে আগে আইসি চোখ দেখাইতে, দেখাইয়া বই দিছে, বই লিয়ে গেছে, কইছে অপারেশন যখন করে ফোন করব, তখন এরা ফোন করছে, ফোন পাই আবার আজকে আইসি।
গর্ভবতী মায়ের চিকিৎসা, সন্তান প্রসব, ইএনটি, বার্ন, প্লাস্টিক সার্জারি, নানা স্ত্রীরোগ কিংবা দাঁতের চিকিৎসা কি নেই এখানে। হচ্ছে পরীক্ষা নিরীক্ষাও। আন্তরিক সেবায় দুর্গম চরে প্রসারিত হচ্ছে ভালোবাসা।
মেয়ের দাঁতের সমস্যা, এই জন্য আমি ডাক্তারের কাছে আসছিলাম, ডাক্তার দেখে ঠিক করে দিছি।
আমি এসে বর্তমানে আমার রাতে অবশ্যই আর খাওয়ানো খাদ্য খাইলে আটকে থাকে, আটকে যায় ওই কারণে, আর ডায়াবেটিস।
গরিব মানুষ, এখানে এটা আসাতে অনেক উপকার হয়েছে। আমরা মনে করি এই বাংলাদেশ সরকার সৌদি আরবের পক্ষ থেকে এইখানে এটা পার্মানেন্ট করে দেব আমাদের এই এলাকাবাসী।
বুধবার উদ্বোধনী অনুষ্ঠানে জানানো হয়, দক্ষিণাঞ্চলের ১২টি জেলার ১৩টি উপজেলায় ৫টি ভাসমান হাসপাতাল ঘুরে ঘুরে চিকিৎসা দেবে। এমন উদ্যোগে সাথে থাকতে পেরে গর্বের কথা জানান কিং আবদুল্লাহ হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সুলাইমান আব্দুল আজিজ আজ্জাবিন।
Today we proudly inaugurate the new phase of the King Abdullah Mobile Medical Unit project.
স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়, এই প্রকল্প ভবিষ্যতের জন্য এগিয়ে নিতে চায় সরকার। প্রয়োজন উপকারভোগীদের আন্তরিকতাও।
এটা যাতে একটা ব্যর্থ প্রজেক্ট না হয়, এই জন্য এই এলাকাবাসী যারা নেতৃবৃন্দ আছেন, যারা সুধীজন আছেন, শিক্ষক মণ্ডলী আছেন, তাদের অনেক দায় রয়েছে। শুধু বিল্ডিং, যন্ত্রপাতি আর মানুষ দিলেই একটা হাসপাতাল ভালো চলে না, সব পক্ষের আসলে সমন্বয় দরকার, সহযোগিতা করার। এই কাজটা আপনারা করার চেষ্টা করবেন।
সেবা দেয়া ভ্রাম্যমাণ ভাসমান ৫টি হাসপাতাল যেসব এলাকায় নোঙ্গর করবে, সেখানে টানা ২.৫ মাস চিকিৎসা সেবা দেবে। প্রতিদিন এই ৫টি হাসপাতালে প্রায় ১,০০০ রোগী সেবা পান।
আপাতত বেসরকারি সংস্থা ফ্রেন্ডশিপ হাসপাতালগুলোর তত্ত্বাবধান করছেন। ৫ বছর পর সরকার নিজস্ব ব্যবস্থাপনায় প্রকল্পটি এগিয়ে নেবে। সেবা নিতে সরকারের কাছে নয়, বরং সেবা দিতে সরকারই পৌঁছাবে জনগণের দোরগোড়ায়, এমন প্রত্যাশাই তো সাধারণ মানুষের। শেষ পর্যন্ত চরাঞ্চলের দুর্গম মানুষের জন্য এমন স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে এই হাসপাতাল কতটা সেবা দিতে পারে সেটি দেখার বিষয়। আল আমিন কহন, Jamuna news, হাইমচর, চাঁদপুর।